আপনার প্রথমে কি প্রবলেম ছিল, ডাক্তার কাকে দেখাইছিলেন?
ডাক্তার আমি হচ্ছে প্রথমে পপুলারে দেখাইছিলাম, তারপর আরো 3-4টা ডাক্তার চেঞ্জ করে অবশেষে আমি ইবনে সিনাতে পিজির একটা ডাক্তারকে দেখাইছি।
আচ্ছা আচ্ছা, কতদিন এই ইনজুরি ছিল?
তারপর এই ইনজুরি প্রায় এখন ফেব্রুয়ারি মাসে ব্যথা হয়েছিলাম, এখন হচ্ছে জুলাই মাস আর কি।
কতদিন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে রোজার ঈদের পর থেকে আর কি এপ্রিল লাস্ট থেকে হচ্ছে ব্যাক পেইন শুরু হয়েছে।
হ্যাঁ, ব্যাক পেন শুরু হয়েছে।
ব্যাক পেইন অনেক ছিল, যে বসা বা শোয়া থেকে ওঠার সময় অনেক ব্যথা ছিল।
আচ্ছা আচ্ছা,
এরপর ডাক্তারের ওষুধ খেয়ে ব্যথা কমছে, বাট শরীরটা আমার একদিকে কাত হয়ে গেছে আর কি, হ্যাঁ ইমব্যালেন্স হয়ে গেছে আর কি, সোজা হাঁটতে পারতেছিলাম না, তো এই জন্য হচ্ছে
ইনব্যালেন্স হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, মানে টোটাল ইনব্যালেন্স, শরীরটা ইনব্যালেন্স টোটালি।
হ্যাঁ ইমব্যালেন্স ছিল। হ্যাঁ, বেল্ট পরে লাস্টের দিক থেকে হাঁটছি, এক মাস, এক দেড় এক মাস হবে, এক মাস হবে।
বেলপুরে কতদিন হাঁটছেন কোমরে? এক মাস হবে। এখন আমাদের এখানে আসছেন কতদিন হইল?
আপনাদের এখানে আসছি আজকে নিয়ে 4 দিন।
চারটা সেশন নিয়েছেন, চারটা সেশন থেরাপি নিয়েছেন।
হ্যাঁ, আজকে নিয়ে 4 দিন। হ্যাঁ,
চারটা সেশনে কেমন লাগতেছে?
কারণ আমার মনে হইতেছে আল্লাহর রহমতে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসতেছে, আগে থেকে ডে বাই ডে একটু হলেও ভালো ফিল হইতেছে আগে থেকে।
ইমপ্রুভমেন্ট আসতেছে। আগে যেমন ছিল, এখন তো বেল পরেন?
না, এখন বেল পড়ি না, বেল পড়ি না।
এখন তো বেল্ট পরেন না।
আমার হাঁটাটাও এখন একটু মনে হইতেছে সোজা হইতেছে আস্তে আস্তে।
এখন যখন আগে হাঁটতেন লোকজন কি বলতো আর এখন কি বলতেছে, একটু পার্থক্যটা?
এখন আগে হাঁটলে বেশি বাঁকা, তো তখন বলতে এত, এখন আস্তে আস্তে বলতেছে যে না ইমপ্রুভমেন্ট আসতেছে আর কি, বুঝতে।
ইনব্যালেন্স ছিল, ঠিক আছে। আর আমরা এমআরআই রিপোর্টে দেখেছিলাম আপনার ডিস্ক প্রলাপস খুবই সামান্য, মানে রেড সিগন্যাল আছে, এখনও ডিস্ক প্রলাপস পুরোপুরি হয় নাই, মাসেল স্পাজম আছে, আর শরীরটা ইনব্যালেন্স অবস্থা।
হ্যাঁ,
যেহেতু আপনার ফল্ট ছিল আগে থেকে, কারেকশন থেরাপি, ফিজিওথেরাপি নেন নেই, ম্যানিপুলেশন থেরাপি নেন নেই, এই জন্য এক সাইডে কাত হয়ে গেছে। মাত্র চারটা সেশন দিলাম, আশা করি রেজাল্ট আসবে তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।